নমস্কার। আজকে আমি কোন চিহ্ন হাতে থাকলে আপনার নিজের বাড়ি হবে আর কটা সম্পত্তি আপনি করতে পারবেন এবং আপনি পৈতৃক সম্পত্তি পাবেন কি না সেটাও আমি আজকে দেখাবো। কোন চিহ্ন হাতে থাকলে আপনি পৈতৃক সম্পত্তি পাবেন? আচ্ছা, আপনার নিজের বাড়ি হবে কি না? যদি নিজের বাড়ি হয় কবে হবে, কোন সময় হবে এবং কটা সম্পত্তি আমি করতে পারবো নিজের নামে, নিজের নামে কটা সম্পত্তি আমি করতে পারবো, এই চিহ্নটা আজকে আমি আপনাদের দেখাবো। আপনারা সবাই ভিডিওটা আমার দেখুন, দেখলে বুঝতে পারবেন কোন চিহ্নটা থাকলে আপনি নিজে বাড়ি করতে পারবেন এবং পৈতৃক সম্পত্তি করতে পারবেন, পৈতৃক সম্পত্তি আপনি পাবেন। আবার ওই পৈতৃক সম্পত্তি নিতে গিয়ে আপনার ঝুট ঝামেলা আসবে কি না, পৈতৃক সম্পত্তির কটা ভাগ হবে, ওই পৈতৃক সম্পত্তি বাবা হোক মার হোক, যেই পৈতৃক সম্পত্তিটা থাকবে সেটা কটা ভাগ হবে সেটাও কিন্তু বলে দেওয়া যাবে এই হাতের রেখা দেখে। আমি দেখাচ্ছি আপনাদের হাতের রেখাটা। এই পৈতৃক সম্পত্তি নিতে গিয়ে আপনাদের আইনে যেতে হবে কি না সেটাও আপনি দেখে নেন, আপনার নিজের হাতে চেক করে নেন কি চিহ্ন থাকলে পৈতৃক সম্পত্তির জন্যে আপনাকে আইনেও যেতে হবে কি না সেটাও আপনাকে দেখাবো আমি। আচ্ছা, আমাদের হাতে যদি এই ধরনের চিহ্ন থাকে, দেখে নিন, দেখতে পাচ্ছেন এই ধরনের চিহ্ন, আমি দেখাচ্ছি ভালো করে। এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই যে ক্রস, এই যে ক্রস, এই যে ক্রস, এই যে ক্রস চিহ্নটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে লাল কালি দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, এই চিহ্নটা যদি আপনার হাতে থাকে আপনি পৈতৃক সম্পত্তি পাবেন। এই চিহ্নটা যদি আপনার হাতে থাকে আপনি কিন্তু পৈতৃক সম্পত্তি পাবেন।
আরেকটা কথা, পৈতৃক সম্পত্তি পাবেন, কিন্তু এই চিহ্ন যদি থাকে পৈতৃক সম্পত্তি পেতে গিয়ে কিন্তু ভাই বোনদের সঙ্গে আপনাকে একটু অ্যাডজাস্ট করে চলতে হবে, কারণ এই চিহ্নটা থাকলে পৈতৃক সম্পত্তি পেতে কিন্তু সমস্যা হয়, সহজেই পাওয়া যায় না। আপনারা দেখেছেন হাতের এই চিহ্নটা, ভালো করে দেখে নিন। আচ্ছা, যদি এরকম চিহ্ন থাকে আপনি পৈতৃক সম্পত্তি পাবেন, হাল ছাড়বেন না, 100% আপনি পৈতৃক সম্পত্তি পাবেন। একটু ঝামেলা পোহাতে হবে, ভাই বোনরা মিলেমিশে অ্যাডজাস্ট করে নিন, পৈতৃক সম্পত্তি পাবেন। আপনার হাতে আছে কি না এই রেখা দেখে দিন, দেখে নিন, দেখুন আপনি পৈতৃক সম্পত্তিতে সমস্যা ফেস করছেন কি না। এই চিহ্ন থাকলে আপনি পৈতৃক সম্পত্তি ফেস করবেন, 100% পৈতৃক সম্পত্তিতে আপনাকে সমস্যায় পড়তে হবে। পাবেন, কিন্তু দেরিতে পাবেন, সময় লাগবে এই চিহ্নটা থাকলে। আচ্ছা, যদি এরকম চিহ্ন একটা থাকে তাহলে কিন্তু একটা পৈতৃক সম্পত্তির নিয়ে আপনাকে ঝামেলা পোহাতে হবে। যদি দুটো থাকে বাবা বা মায়ের সম্পত্তি নিয়ে সমস্যায় পড়তে হবে। যদি তিনটে থাকে তো তিনটে সম্পত্তি নিয়ে কিন্তু আপনাকে একটা সমস্যায় পড়তে হবে এবং আইনেও যেতে হবে। যদি হাতে এরকম তিনটে অপশান থাকে, যদি একটা থাকে তো একটা সম্পত্তি নিয়ে আপনাকে সমস্যায়, দুটো থাকলে দুটো সমস্যা, তিনটে থাকলে তিনটে সমস্যা। আপনার হাতে এরকম চিহ্ন আছে কি না আপনি দেখে নিন। যদি থাকে আপনি সমস্যা থেকে বেরোতে পারবেন। এই চিহ্ন থাকলে আপনাকে আইনেও যেতে হবে এই সম্পত্তি আপনাকে আদায় করতে হলে। নমস্কার, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমার ভিডিওগুলো প্রতিদিন দেখবেন। প্রতিদিন আমি ভিডিওগুলো ছাড়ি, আপনার রেখা দেখে আপনি বুঝে নিতে পারবেন আপনি পৈতৃক সম্পত্তি পাবেন কি না, আপনি পৈতৃক সম্পত্তিতে সমস্যায় পড়বেন কি না। আপনি আপনার ভিডিওটা আপনি দেখে নিন আপনার হাতে এই চিহ্ন আছে কি না। নমস্কার, ভালো থাকবেন। সমস্যা থাকলে ফোন করবেন।